বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো চলো, আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, তো সেটা দেখে নিই। তো আজকে আমি করব যে কুমড়ো পাতা পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো চিংড়ি মাছ দিয়ে। তো চলো দেখে নিই। তো দেখো, চিংড়ি মাছগুলো আমি এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর এখানে ভালো করে কুমড়ো শাকগুলো কুচিয়ে নিয়ে, শাক বলতে জাস্ট শুধু পাতাগুলোই নিয়েছি, কুমড়ো পাতা ভালো করে কুচিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। যদি এতে থাকে তো অনেক সময় নোংরা টোংরা পোকা টোকা, তাই ভালো করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। তো এগুলো ছেঁকে নিয়েছি একটা ঝুড়িতে, তাই তুলে রেখেছি। তো চলো অন্য স্টেপটা দেখাই। এখানে দেখো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছিলো বলে আমি শুকনো লঙ্কা দিয়েছি কয়েকটা, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো, দেখো এখানে কেটে রেখেছি পেঁয়াজ আর রসুন। রসুনগুলো থেতো করবো আর পেঁয়াজটা এই কড়ার মধ্যে দিয়ে দেবো। জানো তো খুব মন খারাপ লাগছিল, এই যে কুমড়ো শাকটা দেখতে পাচ্ছ পাতাগুলো, তো ওই কুমড়ো শাকের আমাদের একটা গাছ হয়েছিল, ডাঁটাগুলো ভীষণ মোটা মোটা হয়েছিল, আর সেই গাছটা না ঝড়ে সেদিনকে ছিঁড়ে গেছে, তাই কেটে নিয়েছি সেই কারণেই। তো ভাবলাম কি করি, তা ডাঁটাগুলো অন্যদিন করব, আজকে পাতাগুলো করছি। তা এখানটায় দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। তো চলো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক, তারপর আমি এর মধ্যে রসুনটা দেবো। তো তখন রসুনটা থেতে নিই। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে থেতে রাখা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে ভালো করে ভেজে নেবো। এবার এর মধ্যে এক এক করে আমি দিয়ে দেবো হলুদ। যেহেতু চিংড়ি মাছে হলুদ আছে তাই আমি বেশি দেবো না, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। এই যে লবণ, শাক যেহেতু কমে যাবে তাই আমি অল্প করেই লবণ অ্যাড করলাম। যার যেমন মুখে স্বাদ লাগে সেই বুঝে লবণ মিষ্টি এরকম দেবেন। আমি মিষ্টিটা পরেই দেবো, শাকটা দেওয়া হয়ে যাবে তারপরে। তো যেহেতু রসুন দিয়েছি তাই ভালো করে আর একটু ভেজে নেব। তো চলো একটু ভাজা হয়ে যাক, তারপর শাকটা দেওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার এখানটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, পেঁয়াজ রসুনটা, ওই জন্য আমার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো ধুয়ে রাখা কুমড়ো শাকের পাতাগুলো। অ্যাকচুয়ালি কুমড়ো পাতাই বলা যাক। চলো কুমড়ো পাতাগুলো এর মধ্যে দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার কুমড়ো শাকটা দেওয়া হয়ে গেছে, সরি কুমড়ো শাক নয়, পাতাটা দেওয়া হয়ে গেছে। তো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একটু কমুক তারপর মেশাবো। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো এটা আমি এবারে ঢেকে দেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ঢাকা দিয়ে রাখলাম, এটা কমে যাবে, গ্যাস আমার কমানোই থাকবে। তো চলো আস্তে আস্তে ভাপে হোক, পরে দেখাচ্ছি সব। তো দেখো বন্ধুরা, অনেকটাই কমে এসেছে। তো চলো আমি একটু উল্টে পাল্টে দিই, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো, আরও মজবে, তারপর ভাজা ভাজা হয়ে যাবে। অনেক সময় জানো তো, এই যে আমি পেঁয়াজ রসুন লঙ্কা টঙ্কা দিয়ে যে এটা করলাম, এটা জানো তো এবার একটু যদি মিক্সিতে বা শিলনোড়ায় যদি বেটে নিয়ে খাওয়া যায় না, এটাও খুব টেস্টি লাগে। তো আমি আজকে বাটবো নয়, আমি একটু ভাজা ভাজা করব। তো চলো ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখনও মিষ্টি দিইনি, মানে চিনি দিইনি, চিনিটা আমি পরে দেবো। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে অনেকটাই। চলো আর একটু ঢাকা দিয়ে মজুক। তো দেখো বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। যে যা স্বাদ মতো নুন চিনি দিয়ে দেবে। তো দেখো মেশানো হয়ে গেছে, এটা পুরো রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার এটা কমপ্লিট পুরো। তো চলো আমি এবার নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, শেয়ার করো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিতে পারো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, পরে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।